এবার আমরা আলোচনা করব যে দুইটা ভেক্টর যদি দেয়া থাকে এ এবং বি, তাদের যে কোনো একটার মান দেয়া নাই, যেমন এখানে একটা মান দেয়া নেই এম, এম এর মান কত এটা বলা নেই, বাকি সবগুলোতে কিন্তু মান বলা আছে। তাহলে এম এর মান কত হলে এরা পরস্পর লম্ব হবে? আমরা জানি পরস্পর লম্ব হওয়ার শর্ত কি, যে A dot B is equal to 0 হবে, অথবা এ ডট বি মানে আমরা কি লিখতে পারি, সবগুলো I J এবং কে এর সহগের গুণফল। তাহলে আমরা বলতে পারি এখানে I J K এর সহগ কি 2 এবং এম, তাহলে হবে 2m plus দিয়ে কত হবে 3 দুগুণে 6, প্লাস দিয়ে কত হবে 2 একে 2, is equal to কত হওয়া লাগবে 0। এই 6 এবং 2 যোগ করলে কত 8, এটা ওই পাশে গেলে -8, তার মানে 2m is equal to কত -8, যেখান থেকে আমরা বলতে পারি m is equal to কত হবে, m is equal to হবে -4। অর্থাৎ এই যে এইখানে m আছে b এর মধ্যে I এর যে সহগ m, m এর মান যদি কি হয় -8, তাহলে এটা কি হবে a এবং b পরস্পর লম্ব হবে। তো এখানে আমরা তো ফিক্সড মান দিছি, তো এই মানগুলো চেঞ্জ হবে। ওইখানে শুধু আমরা কি করব, তার যে ডট গুনন আছে ডট গুণনের মানটাকে আমরা 0 বসাই দিব, তারপর I J K এগুলো সহগের গুণফলকে 0 বসাবো, ওইখান থেকে আমরা ডিরেক্টলি এম এর মান পেয়ে যাবো। আর এইখান থেকে বলতে পারি এম এর মান এত হলে এটা পরস্পর লম্ব হবে।